কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে নভেম্বর দু হাজার পঁচিশ কেমন যাবে, আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয় সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. কুম্ভ লগ্ন সাপেক্ষে আমি কিন্তু এর আগে লাস্ট চার মাস দু হাজার পঁচিশের কেমন যাবে সেটা কিন্তু অবশ্যই আলোচনা করেছিলাম। আজকের আলোচনায় অবশ্যই কিন্তু নভেম্বর মাসের একদম ডিটেল বিষয়গুলোকে আলোচনা করব, দু হাজার পঁচিশের নভেম্বর মাস কেমন যাবে। আপনারা দেখছেন Astrological Science. আমি এখানে ডায়াগ্রামটা দেখিয়েছি যে নভেম্বর মাসে গ্রহ অবস্থানগুলো কখন কখন কি ঘটবে এবং কোন সময় কোন গ্রহ বক্রি হবে, মার্গী হবে, কোন রাশিতে যাবে, সমস্ত বিষয় এখানে দেখানো হয়েছে। প্রথম যেটা দেখতে পাচ্ছি, কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির ক্ষেত্রে নভেম্বরের শেষ সময় থেকে অর্থাৎ শেষ সপ্তাহ থেকে শনির বক্রতা মুক্তি এবং লগ্নস্থ রাহুর স্বনক্ষত্রে আসাটা তাদের লাইফ এবং লাইফস্টাইলের মধ্যে খুব বড় ধরনের একটা পজিটিভ চেঞ্জ আনতে চলেছে। শুধু তাই নয়, তাদের ক্ষেত্রে জীবন জীবিকা, অর্থনৈতিক ভারসাম্য এগুলো কিন্তু ফিরবে এবং সামাজিক ক্ষেত্রে এবং শারীরিক এবং মানসিক স্তরও বেশ কিছু পজিটিভ অ্যাকশন তাদের জীবনে হতে চলেছে। তবে তার এফেক্টটা নভেম্বরের শেষ থেকে পাবেন। এই বিষয়ে আমি দু হাজার ছাব্বিশের যে বর্ষফল আগেই আপডেট দিয়েছি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ বর্ষফল, দুটো করে ভিডিও, একটা ভালো একটা মন্দ, সেই বিষয়ে কিন্তু আপনারা ভিডিওতে জানতে পারবেন। এই ভিডিও যখন শেষ হবে এন্ড স্ক্রিনে তো পাবেন, নিচের ভিডিও সেকশন, চ্যানেল ভিডিও সেকশনে গেলে পেয়ে যাবেন। আজকে প্রথমে কেরিয়ারের দিকটা দেখি। দেখুন, মঙ্গল সক্ষেত্রী, অবশ্যই কর্মভাবের ক্ষেত্রে, চাকরি জীবনের ক্ষেত্রে মাসটা কিন্তু খুব স্ট্রং মাস। কর্মক্ষেত্রে ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে খুবই আইডিয়াল মাস, স্পেশালি কুম্ভ লগ্নের ক্ষেত্রে। বৃহস্পতি ষষ্ঠ স্থানে উচ্চস্থ এবং একাদশপতি এবং দ্বিতীয় পতি হিসেবে মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে যেসব পরীক্ষা, পদোন্নতির পরীক্ষা, প্লাস যারা ফ্রেশার্স আছেন, কোনো ধরনের ক্যাম্পাসিং বা ইত্যাদির অপেক্ষা করছেন, খুবই ভালো ফল এই সময় পাবেন। এবং আমি এটা বলবো, কর্মক্ষেত্রে একটা ভালো স্ট্রং রেজাল্ট পাবেন। পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, মেডিকেল সার্ভিস ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিরাও কিন্তু টোটালি এই সময়টা কিন্তু ভালো ফল পাবেন। কর্মজগতে একাধিক জায়গায় উন্নতি যেমন আছে, অবশ্যই কর্মক্ষেত্রে বেশ কিছুটা ভালো রেজাল্ট, কমফোর্টেবল রেজাল্ট পাবেন। শুক্র যেহেতু এই এই মাসে দু তারিখ থেকে তার নিচস্থ ভাব কাটাচ্ছে, অক্টোবর মাসের তুলনায় নভেম্বরে অনেক সুযোগ সুবিধা ভালো থাকবে, স্কোপ, অপরচুনিটি এগুলো কিন্তু অত্যন্ত ভালো থাকবে। কোনো কিছু পেয়ে যাওয়া, চট করে কোনো বিষয় অ্যাচিভ করা, কোনো বিষয়গুলো যে বিষয়গুলো হাতের বাইরে চলে গেছিলো সেগুলো আবার ফিরে আসা, কমিউনিকেশন ভালো হওয়া, যে কোনো টার্গেট দ্রুত হিট হওয়া, এগুলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো ফল অবশ্যই কিন্তু থাকবে। তবে সূর্য নিচস্থ থাকার জন্য ব্যবসার জায়গাটা নভেম্বরের প্রথম পনেরো দিন বা ষোলো দিন একটু অ্যাভারেজ কাটবে। কোনো কোনো ক্ষেত্রে কিছু কাস্টমারের সঙ্গে সমস্যা, ক্লায়েন্ট বেস কাজগুলো কিছু সমস্যা, সেলফ প্রফেশনে কিছু সমস্যা, এগুলো কিন্তু একটু আধটু থাকতে পারে। যাদের জন্মছকে সূর্য নিচস্থ বা বাংলার কার্তিক মাসে যদি জন্ম হয় তাহলে সূর্য নিচস্থ আপনার মোটামুটি, তো এই সময় যদি আপনার জন্ম হয় বাংলা কার্তিক মাসে, তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ক্ষেত্রে ব্যবসার জায়গাটা একটু ধরে চলা উচিত, একটু মেপে চলা উচিত, অন্তত নভেম্বরের প্রথম পনেরো দিন।
নেক্সট পনেরো দিন অর্থাৎ নভেম্বরের যদি দেখেন বাংলার অগ্রহায়ণ মাস সহজভাবে বললে ভালো হয়, ডিসেম্বরের মিডল অব্দি সময়টা নভেম্বরের মিডল থেকে ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে গ্রোথ পাবেন, আয় বৃদ্ধির সংযোগ সুযোগ এগুলো কিন্তু পাবেন। কম্পিটিটিভ ব্যবসা যেখানে চলছে সেক্ষেত্রে ভালো ফল থাকবে। বৈদেশিক ব্যবসা বা বিদেশে কোনো কাজ কারবার বা চাকরির সুযোগ ইত্যাদি ক্ষেত্রে ওভারঅল এ মাসটা কিন্তু ভালো, খুব ভালো ফল পাবেন নভেম্বরের শেষ থেকে, যখন শনির বক্রতা কাটছে। এখানে শনি দ্বাদশে লগ্নে সঙ্গে সঙ্গে প্লাস আমি বলবো বৃহস্পতির উচ্চস্থভাবে দৃষ্টিটাও থাকছে, এক্ষেত্রেও কিন্তু জেনারেলি আপনারা ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আর্নিং ভালো হবে, চাকরির ক্ষেত্রে আর্নিং ভালো হবে, মাইনেপত্র বাড়া বা রেগুলার কোনো প্রমোশন ইত্যাদি, গ্রেডেশন, স্টার রেটিং এগুলো পাওয়ার ক্ষেত্রেও ওভারঅল ভালো যেতে পারে। আমি ঘুরে ফিরে ব্যবসা, সিভিল কনস্ট্রাকশন ইত্যাদি রিলেটেড ব্যবসাগুলোকে বেশি পজিটিভ বলবো। সিনেমা মিডিয়া যারা আছেন তারা বেশি পজিটিভ ফল পাবেন। অনলাইন ব্যবসা, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন খুবই ভালো ফল পাবেন। নতুন ব্যবসা কিছু খুলতে হলে অবশ্যই বাংলার অগ্রহায়ণ মাসটা বেশি ভালো থাকবে, এ বিষয়ে আপনি কিন্তু এই সময় প্রচেষ্টা করতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি পড়াশোনা বা ইত্যাদি। তবে তার আগে একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটাতেই কল করে নেবেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে ফোনে কনসালটেশন নিতে পারেন, চেম্বারে আসতে পারেন। আমাদের থেকে অবশ্যই একটা দীর্ঘ বিস্তারিত গোপনীয়তা মেনটেন করে আলোচনা পাবেন। ওই ঘড়ি ধরা আলোচনা নয় যে অনলাইনে এতটা সময় অফলাইনে এতটা সময়, তা নয়। আপনার যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে, প্রাইভেসি বিষয়টা অবশ্যই থাকবে, একদম ব্যক্তিগত আলোচনা, খুব গোপন কথা, সমস্ত বিষয়গুলো আমাদের থেকে আপনি কিন্তু পাবেন এবং অবশ্যই সেটা একটা সন্তোষজনক আলোচনা পাবেন। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন ভালো লাগলে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পেজটি ফলো করবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমি আপনি সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি। এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা করে রাখবেন। আলোচনা এবার পড়াশোনা। বিদ্যাযোগের ক্ষেত্রে মাসটা ভালো, তবে বুধ বকরি যাদের আছে একটু পড়াশোনা মনোযোগ থাকবে এবং বৃহস্পতি বকরি থাকলে পরীক্ষা টরীক্ষার সামনে কম্পিটিটিভ এক্সাম থাকলে আপনার আরো স্থির চিত্তে দেওয়া উচিত প্রথম সপ্তাহের পর থেকে। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে কোনো রেজাল্ট ফলাতে সেগুলো বেরোলে এগুলোতে কি মোটের উপর আপনি ভালো ফলই পাবেন। বিদেশে পড়াশোনার ক্ষেত্রে ভালো, গবেষণা রিসার্চ এগুলো ক্ষেত্রে কিন্তু বুধ বকরি থাকলে একটু অ্যাভারেজ ফল পাবেন, একটু অ্যাভারেজ রেজাল্ট পাবেন। চাকরিমুখী পড়াশোনা পরীক্ষা এগুলো কিন্তু ভালো ফল থাকছে, এগুলোতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। তবে উচ্চশিক্ষায় অ্যাডমিশন কিছু করার থাকলে সেটা কিন্তু একটু খেয়াল রাখবেন যে যে কোনো ধরুন কোনো পড়াশোনায় টাকা ইনভেস্ট বা ইত্যাদি কিছু করবেন, তো সেক্ষেত্রে একটু আপনাকে খেয়াল রাখতে হবে যেটা, যে বুধ বকরি থাকলে যে সাধারণভাবে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন সেগুলো কিন্তু কোনো ভুল খাতে হচ্ছে না, তো এটা কিন্তু জেনারেলি একটু খেয়াল রাখবেন প্রথম সপ্তাহ পর থেকে, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি জেনারেলি ভালো ফল পাবেন। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি প্রেম। প্রেমের ক্ষেত্রে দেখুন জেনারেলি আমি যদি দেখি বৃহস্পতি সরে যাওয়ার পর থেকে প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তন কুম্ভলগ্নে স্পেশালি আসার কথা, কারণ বৃহস্পতি ছিল যখন সেই জায়গাটা একরকম আর বৃহস্পতি সরে যাওয়ার পর আর একরকম। এটার মানে এই নয় যে খারাপ, কিন্তু কিছু একটা পরিবর্তনের আভাস পাচ্ছেন। যারা পাচ্ছেন না তাদের জন্মছকে দশান্তর্দশা খুব ভালো চলছে এবং তাদের ক্ষেত্রে প্রেমের জায়গাটা ভালো, কিন্তু হঠাৎ করে প্রেমের সমস্যা বা ইত্যাদি এলে আপনাকে অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হবে। সামান্য কিছু ধৈর্য ধরলে আবার কিন্তু <clears throat> ডিসেম্বরের দিকটা ঠিক হয়ে যাবে। কিন্তু যদি দেখেন বৃহস্পতি সরে যাওয়ার পর এই মুহূর্তে সমস্যা আপনি পড়ে গেছেন, তার মানে বুঝতে হবে এখন সমস্যাটা মিটে গেল, বৃহস্পতি তো পার্মানেন্ট জুনে সরে যাবে, তখন কিন্তু প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদের যোগ আসতে পারে। তো সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই মুহূর্তে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন।
জেনারেল প্রেম এমনি ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। বুধ বকরি থাকলে একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা মোটামুটি নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে শেষ সপ্তাহের মধ্যে একটু আধটু থাকতে পারে, এটা সামান্য কিছু ক্ষেত্রে। প্রেমজ ক্ষেত্রে আমি এটা বলবো, কোনো ভুল সিদ্ধান্ত বা কোনো ইলিগাল অ্যাক্টিভিটি এগুলো বুধ বকরি থাকলে হওয়ার টেন্ডেন্সি থাকবে। এমনি সমস্যা বলতে দেখুন, মঙ্গল বুধের একটা যোগ চলছে। মঙ্গল বুধের যোগটা প্রেমের ক্ষেত্রে কি করে, একটু অ্যাগ্রেসিভ বা একটু নিজের মতটা চাপিয়ে দেওয়া, এই জিনিসগুলো বাড়ায়। এটা কিন্তু আপনাদের একটু সজাগ সচেতন এবং খেয়াল রেখে চলতে হবে। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, রাগ, জেদ, অভিমান বা নিজের গুরুত্বটা বেশি, অপরের কষ্ট বা অপরের কিছু মতটা গুরুত্ব দিচ্ছে না, এই যে বিষয়টা একটু অ্যাগ্রেসিভনেস বা একটু জেদ, একটু নিজের পার্সোনালি সবকিছুকে কায়েম করার চেষ্টা, এই জায়গাটা অবশ্যই বুধ মঙ্গল যোগ ঘটায়। জন্মছকে যোগ থাকলে এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। জেনারেলি অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন, অন্যান্য বিষয়ের মধ্যে বলবো বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে মাসটা ভালো, তবে কার্তিক মাসটা একটু দুর্বল থাকছে সূর্য নিচস্থ থাকার জন্য, কিন্তু কেতু যেহেতু অবস্থান করছে, কেতু জাগরিত হয়েছে, বিবাহ যোগের ক্ষেত্রে এমনি জেনারেলি ভালো ফল থাকছে এবং সম্বন্ধ, প্রেমজ, সেকেন্ড ম্যারেজ এগুলোর ক্ষেত্রে টোটালি ভালো ফল থাকছে। আপনারা কিন্তু বিবাহ যোগের বিষয়ে এগোতে পারেন, কোনো সমস্যা আলাদা করে নেই। তবে এটা মাথায় রাখবেন, কেতু যেহেতু জাগরিত হয়েছে, বিবাহ যোগের ক্ষেত্রে আগে যেরকম ছিল এখন কিন্তু সিচুয়েশন একটু অন্যরকম। বিবাহ যোগের ক্ষেত্রে কিছু স্কোপ অপরচুনিটি পাবেন, কিন্তু হঠাৎ করে যাদের বিবাহ জীবনে মানে সমস্যা আসার যোগ আছে, মানে বিয়ের ফ্রড হওয়া ইত্যাদি এরকম যোগ তো অনেকের ছকে থাকে, সেগুলো কিন্তু একটু সমস্যা করতে পারে কেতু জাগরিত হওয়ার পর। সেটা কিন্তু জন্মছক না দেখে বলা সম্ভব নয়। তো এটা এর আগে যদি আপনার পাস্ট লাইফে এরকম কিছু ঘটে থাকে, মানে হঠাৎ আপনি সেকেন্ড ম্যারেজ করতে চাইছেন, প্রথমে কিছু ফ্রড হয়েছিল, এই বিষয়টা বিশেষভাবে সচেতন থাকতে হবে। সেকেন্ড ম্যারেজের কানেকশনও রয়েছে, এটা ঠিক আছে। দাম্পত্য সুখে একটু পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা, তার বিষয়টা একটু খেয়াল রাখবেন, বিশেষত তার হেলথ ইত্যাদি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে টুকিটাকি সমস্যাগুলো কিন্তু আপনাকে ইগনোর করলে চলবে না। তার সঙ্গে টুকিটাকি মতের অমিল, একটু জেদ অভিমান থাকতে পারে সামান্য, কারণ এখানে সূর্য মঙ্গল যোগ হবে, দ্বিতীয় পক্ষে সেটা থাকতে পারে। সহজভাবে বলতে গেলে বাংলার অগ্রহায়ণে কিছুটা থাকতে পারে, কিন্তু জেনারেলি আমি অন্যান্য বিষয়ে কিন্তু খারাপ ফল বলবো না দাম্পত্য জীবনের ক্ষেত্রে। পার্টনারের স্বাস্থ্যের দিকটা বাংলা কার্তিক একটু খেয়াল রাখবেন। কেনাকাটি সকাল রাত পূরণ হতে পারে, আপনার অনেক দিনের মানসিক ইচ্ছা পূরণ হতে পারে। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, যে কোনো কম্পিটিটিভ জায়গা, প্রতিযোগিতা যেখানে আছে সেখানে জয়লাভের সম্ভাবনা আছে। এখানে কেনাকাটি বলতে গৃহ বাড়ির যোগ Horoscope এ রয়েছে, বাড়ি কেনা, বাড়ি কোনো গ্যাজেটস পারচেজ এগুলো হতে পারে। মানসিকভাবে যারা বর্তমানে ভেঙে পড়েছেন তারা নভেম্বরের দু তারিখ থেকে বা তিন তারিখ থেকে বললে আস্তে আস্তে ভালোর দিকে এগোবেন। আর এখানে মেডিকেল কোনো কাজ করার ক্ষেত্রে এই মাসটা খুব ভালো, চিকিৎসা সংক্রান্ত কাজ করতে পারেন। হেলথের ক্ষেত্রে কিছু ছোটখাটো অযাচিত সমস্যা বৃহস্পতি বক্রি থাকলে দ্বিতীয় পক্ষে নভেম্বরে বলতে পারেন প্রথম সপ্তাহটা পর থেকে কিছু থাকতে পারে। কি স্কিন অ্যালার্জি সমস্যা একটু বিষয় খেয়াল রাখবেন, গাইনি সমস্যার বিষয় খেয়াল রাখবেন।
ঘুমের সমস্যা এ মাসের শেষের দিকে মিটবে, যাদের ঘুমের সমস্যা চলছে শেষের দিকে মিটবে। তবে রাহু নক্ষত্র পরিবর্তন করে যখন স্বনক্ষত্রে আসবে দেখবেন শতবিশে আপনি অনেক অ্যাক্টিভ থাকবেন, রাত জাগার টেন্ডেন্সি বাড়বে, প্রচুর ওয়ার্কলোড নেওয়ার টেন্ডেন্সি বাড়বে, এটা করবো ওটা করবো, এই জাতীয় বিষয়গুলোতে একটু রেস্টের অভাব থাকতে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আদারওয়াইজ আমি অন্যান্য ক্ষেত্রে বড় সমস্যা দেখছি না, ঠিক আছে। এবার দেখুন ক্রনিক ডিজিজ অনেকের থাকে বা অনেকের বড় হেলথ সমস্যা থাকে, সেটা আপনার দশা অন্তর্দশা গ্রহ অবস্থান দেখতে হবে। তবে এটা বলবো বহুদিনের চাপা রোগ অনেক সময় বাইরে আসতে পারে, এটা কুম্ভ লগ্ন সাপেক্ষে, এটা বৃহস্পতি ষষ্ঠভাবে তুচ্ছস্থ হওয়ার জন্য, এটা কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন। আমি বৃহস্পতির ভিডিওটা দেখে নেবেন, আরও জানতে পারবেন। আর আমি এটা বলতে পারি ভ্রমণযোগ এ মাসে শুভ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, ডিসপিউট, ঝামেলা ঝঞ্ঝট মীমাংসার সূত্রপাত এ মাসে হতে পারে, অনেক ধরনের বড় সমস্যা মেটার যোগ এ মাসে থাকতে পারে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে, সমস্যা যোগাযোগ করে নেবেন বুকিং নম্বরে। আমরা কিন্তু ফিরছি একটু পরেই নতুন ভিডিওতে, দু হাজার ছাব্বিশের ভিডিওটা ফুটে উঠছে, ক্লিক করে দেখে নিন। সকলে ভালো থাকবেন, নমস্কার।